নমস্কার, আমি তারাশঙ্কর। আজ আমি আলোচনা করব বৃষরাশি বৃষলগ্নে শনির রাশি পরিবর্তন নিয়ে। 29শে মার্চ শনি রাশি পরিবর্তন করতে চলেছে। আর আপনারা এই শনির রাশি পরিবর্তন নিয়ে অনেক হয়তো ভিডিও দেখেছেন, বাট আমি কিন্তু এখানে আপনাদের উপর বিশেষ করে আমার পার্সোনাল অবজারভেশন আপনাদের সঙ্গে শেয়ার করব যে শনি রাশি পরিবর্তনে বৃষরাশি বৃষলগ্নের উপর কেমন প্রভাব দিতে পারে বা কী ফল আসতে চলেছে সেটা নিয়ে। তো বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে কিন্তু শনি কিন্তু যোগকারক গ্রহ। সেই শনি কিন্তু বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে আপনাদের আয় বা লাভভাবে গোচর করছে। সেক্ষেত্রে আপনাদের লাইফের ওপর বা আপনাদের জীবনের উপর কী প্রভাব ফেলবে আগামী 2.5 বছরের জন্য সেটা নিয়ে। শনিকে, শনি হচ্ছে আপনাদের ভাগ্য এবং আপনাদের কর্মভাবের মালিক হয়ে সে কোথায় গোচর করছে? আপনাদের 11th হাউসে। ফলে কি এতদিন যে আপনি বিশেষ করে আপনার যেই প্রফেশন হোক বা কর্মের জায়গায় হোক, আপনি যে এতদিন ধরে যে পরিশ্রম করেছেন, এফোর্ট করেছেন, তার ফল কিন্তু এখন আপনি পেতে চলেছেন এই শনি একাদশভাবে গোচরে আগামী এই 2.5 বছরের জন্য। ফলে কি আপনার ইনকামের জায়গায় গ্রোথ বা আপনি স্টেবিলিটি এই সময় লক্ষ্য করবেন, ইনকামে বৃদ্ধি হবে এই সময়। সেকেন্ডলি কি, যারা ইমিগ্রেশন রিলেটেড প্রবলেম ফেস করছেন বা ভিসা রিলেটেড যে কোনো ধরনের প্রবলেম ফেস করছিলেন, সেটা কিন্তু এই সময় মিটিগেট হবে এই আগত 2.5 বছরের মধ্যে। তাছাড়া কি অনেক বিশেষ করে যা ধরুন অনেক শিক্ষার্থী বা বিদ্যার্থী আছে, তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু খুবই বাধা সৃষ্টি হচ্ছিল, প্রবলেম ফেস হয়ে যাচ্ছিল বা হঠাৎ করে ডিলে ফেস করছিলেন, সেক্ষেত্রে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু সাফল্যের যোগ তৈরি করবে এখানে কিন্তু শনিদেব। অনেক বৃষরাশির জাতক জাতিকাদের এই সময় মান সম্মান পদপ্রাপ্তি প্রতিষ্ঠা কিন্তু বৃদ্ধি পাবে। তবে এটা খেয়াল রাখবেন, পূর্বে যদি আপনার কর্ম সৎ হয়ে থাকে, আপনি পরিশ্রম করে থাকেন, তার ফল কিন্তু এই সময় আপনি পেতে চলেছেন 29শে মার্চের পর থেকে আগত 2.5 বছর এর মধ্যে। তবে শনির তৃতীয় দৃষ্টি পড়ছে কিন্তু আপনার রাশি বা লগ্নের উপর। ফলে কি রাশি বা লগ্নের উপর শনির দৃষ্টি থাকায় কিন্তু এক্ষেত্রে আপনার হেলথের বিষয়ে কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আপনি যদি স্বাস্থ্যের বিষয়ে ডিসিপ্লিন না মেনটেন করেন তাহলে কিন্তু আপনার হেলথ সমস্যা দিতে পারে। কারণ শনি তৃতীয় দৃষ্টি আপনার রাশি বা লগ্নে, আর শনির দ্বিতীয় দৃষ্টি কিন্তু স্ট্রাগেলপূর্ণ দৃষ্টি। তাই প্রপারলি ডিসিপ্লিনের সহিত সকালে উঠুন, ভোরে উঠুন, শরীরচর্চা করুন, না হলে কিন্তু হেলথের বিষয় কিন্তু আপনাকে সাফার এখানে করিয়ে দিতে পারে শনিদেব। তাছাড়া শনির সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে না আপনাদের ফিফথ হাউসে। ফলে কি সন্তানকে নিয়ে কিন্তু চিন্তা, যদি সন্তান থেকে থাকে তাহলে সন্তানকে নিয়ে চিন্তা আপনাকে ফেস করাবে, বা যদি আপনি সন্তান হওয়ার কথা ভাবছেন সেক্ষেত্রে ডিলে বা অবস্টাগেল ফেস করাতে পারে, কারণ শনির সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের সন্তানভাবে।
সেকেন্ডলি কি, শনির দশম বা কার্মিক দৃষ্টি কোথায় পড়ছে? আপনাদের সিক্স মানে ষষ্ঠভাবে হাউসে। ফলে কি, আপনার যদি কোনো গুপ্ত শত্রু থেকে থাকে যে আপনার ক্ষতি করার চেষ্টা করে, তাকে কিন্তু সম্পূর্ণরূপে বিনাশ করবে এখানে শনিদেব। ষষ্ঠভাবে শনির দৃষ্টি গুপ্ত শত্রুকে নাশ করবে। সেকেন্ডলি কি, পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো ধরনের ঝামেলা, মামলা, মকদ্দমা বা আইন আদালত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মামলা মকদ্দমা মানে মামলা মকদ্দমাকে কিন্তু মিটিগেট করবে কিন্তু এই শনির দশম দৃষ্টি। আপনার তার যে সুফল আপনার ফলেই আসবে, তার ফলাফল আপনার ফলেই আসবে, মামলা মকদ্দমা থেকে আপনাকে জয়ী করবে। তাহলে যদি বলেন রেমেডির কথা, তাহলে কি করবেন? একটাই কথা বলবো, হনুমান চল্লিশা পাঠ করুন, সকালে উঠুন, শরীরচর্চা করুন, আর খাওয়া দাওয়ার প্রতি একটু নজর দিন, ডিসিপ্লিনের সাথে খাওয়া দাওয়া করুন, তাহলে কিন্তু শনিদেব এখানে আপনাকে ভালো ফলই দেবে। তাই ভালো থাকুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে, জয় জগন্নাথ।